বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন, নবীনা ওয়া হাবিবিনা ওয়া কুদওয়াতিনা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই মুখতাসার আশ-শামাইল মুহাম্মাদিয়া আমাদের আজকে পঞ্চম পর্ব নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমাদের এই পর্বতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল এবং দাড়ি সাদা সম্পর্কে যা বলা হয়েছে তা ওইসব হাদিস নিয়ে আমরা আলোচনা করব। তা আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল দাড়িতে যেসব সাদা হয়েছিল খুব কমই, হাতে গোনা কয়েকটি চুল কয়েকটি দাড়ি সাদা হয়েছিল। তো আমরা যেসব হাদিস নিয়ে আলোচনা এসেছে ওইসব হাদিসগুলো আপনাদের সামনে উল্লেখ করব। তা আমরা এই শামাইল তিরমিযী, ইমাম তিরমিযী এই বইটি লিখেছেন। তা আমরা এই বই থেকে শুধুমাত্র যেসব সহিহ হাদিস ওইসব নিয়ে আলোচনা করব, আর যেসব হাদিসগুলো একের অধিক আসে, বারবার আসে, ওগুলো আমরা বাদ দিয়ে শুধুমাত্র যেসব নতুন হাদিসগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো এখানে প্রথম হাদিস, যে হাদিস নম্বর 30, এখানে বলতেছে আন কাতাদা রাদিয়াল্লাহু আনহু, তিনি বলতেছেন কুলতু লি আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু হাল খাদাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খেজাব ব্যবহার করেছেন? অর্থাৎ উনি উনার যেই ইয়া ছিল, মানে সাদা চুল সাদা দাড়িতে কি উনি উনার এই সাদা রং চেঞ্জ করেছেন, রং দিয়েছেন? এর জবাবে আনাস রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন যে লাম ইয়াবলুগ যালিক, মানে উনার মানে এত বেশি চুল এত বেশি দাড়ি সাদা হয় নাই যে উনার রং দেওয়া প্রয়োজন পড়তো, উনার রং দেওয়া প্রয়োজন পড়েনি, সুতরাং উনি খেজাব ব্যবহার করেনি। ইন্নামা কানা শাইবান ফি সিদগাইহি, ওনার যেসব পাকা চুল ছিল ওগুলো সিদগাই মানে শুধুমাত্র কান আর চুলের মাঝখানে এই জায়গাতে কয়েকটি চুল শুধু ওনার সাদা ছিল। তো বলতেছে ওয়ালাকিন আবু বকরিন রাদিয়াল্লাহু আনহু খাতাবা বিল হিন্নাই ওয়াল কাতাম, আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি মানে খাদাবা, তিনি ওনার মানে সাদা চুল সাদা দাড়ি উনি পরিবর্তন করেছেন, খেজাব দিয়েছেন। কি দিয়ে খেজাব দিয়েছেন? বিল হিন্না। হিন্না অর্থ হলো মেহেন্দি, মেহেন্দি দিয়েছেন। আর কাতাম এটা আরেক জাত, মানে আরেকটি মানে রং, মানে হেন্না হলো আপনার মেহেন্দি বা রং হলো লাল, আর কাতামের রং হলো কালো। তো মেহেন্দি আর ওই কাতাম একসাথে মিক্স করে আবু বকর লাগাতেন। তো একসাথে মিক্স করলে হতো কি, মানে আপনার কালোটি লালচে লালচে, মানে লালচে লালচে কালো হতো, জিনিসটি রংটি সুন্দর হতো। তো এইভাবে আবু বকর রাদিয়াল্লাহু আনহু তিনি ব্যবহার করতেন। তারপরে আমরা আরেকটি হাদিস, ওই হাদিস আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকেই তিনি বলতেছেন যে মা আদাত্তু ফি রাসি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া লিহিয়াতিহি ইল্লা আরবা আশারা শা'রাতান বাইদা। তিনি বলতেছে মা আদাত্তু ফি রাসূলিল্লাহ রাসি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার চুল গণনা করেছি, দেখলাম যে সেখানে কয়টি, শুধুমাত্র 14টি চুল ছিল সাদা, শুধুমাত্র 14টি চুল ছিল সাদা। তারপরে হাদিস চলে যাচ্ছি আমরা, হাদিস নাম্বার 32, যে আন সিমাক বিন হারব قال سمعت جابر بن سمرة وقد سئل عن شيب رسول الله صلى الله عليه وسلم فقال। তিনি বলতেছেন সিমাক বিন সামুরাহ, সিমাক বিন হারব বলতেছেন যে আমি জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি, উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাদা চুল সাদা দাড়ি সম্পর্কে ওনাকে যখন নাকি ওনার সাদা চুল সাদা দাড়ি সম্পর্কে ওনাকে প্রশ্ন করা হয়েছে, তখন উনি এর জবাবে বললেন যে কানা ইদা দাহানা রাসাহু লাম ইউরা মিনহু শাইবুন ওয়া ইদা লাম ইউদহান রুইয়া মিনহু শাই। এখানে জাবের বিন সামুরা রাদিয়াল্লাহু আনহু থেকে তিনি বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল যখন নাকি মানে তেল দেওয়া হতো, মানে চুল তো খুব কম সাদা ছিল, যখন নাকি তেল দেওয়া হতো তখন কোনো সাদা চুল দেখা যেত না। ওয়াইদা লাম ইউদহান, যখন নাকি তেল দেওয়া হতো না তখন রুইয়া মিন্নু শাই, তখন কিছু কিছু চুল সাদা দেখা যেত। তো আমরা বুঝতে পারলাম ওনার চুল খুব কম সাদা ছিল। যদি মানে ইয়া দেওয়া যেত, যদি চুলে যখন নাকি উনি তেল দিতেন তখন সাদা চুলগুলো দেখাই যেত না, কিন্তু যখন নাকি তেল দিতেন না তখন কিছু কিছু চুল সাদা দেখা যেত। তারপর আরেকটি হাদিস, হাদিসটি হলো আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে, তিনি বলতেছেন ইন্নামা কানা শাইবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহওয়ান মিন 20 শা'রাতান বাইদা। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি, উনি বলতেছেন আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু আনহুমা বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে চুল ছিল 20টি চুলের মতো চুল, সাদা চুল ছিল 20টি চুল। আর আরেক হাদিসে, এক হাদিসে পাওয়া গেল যে 14টি, এ হাদিসে 20টি, মানে মোটামুটি এভাবে 14, 20 এভাবে মানে হাতে গোনা কয়েকটি চুল শুধু ওনার সাদা ছিল। এখান থেকে বোঝা যায়, এসব হাদিস থেকে বোঝা যায়। তারপর 34 নম্বর হাদিস, এখানে হাদিসটি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে, তিনি বলতেছেন যে কল, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন যে কল আবু বকর ইয়া রাসূলুল্লাহ কদ শিবতা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার তো মানে চুল অথবা দাড়ি পেকে গিয়েছে, সাদা হয়ে গিয়েছে। তো এর জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে শাইয়াবাতনি হুদুন ওয়াল ওয়াকিআহ ওয়াল মুরসালাত ওয়া আম্মা ইয়াতাসাআলুন ওয়া ইযা শামসু কুবিরাত। মানে আমাকে বৃদ্ধ বানিয়ে ফেলেছে কি জিনিস? হুদ, সূরাত হুদ, সূরাতুল ওয়াকিআ, সূরাতুল মুরসালাত, সুম্মা আম্মা সূরাত আম্মা ইয়াতাসাআলুন মানে সূরাতুন নাবা, আর কি ইযা শামসু কুবিরাত, মানে এইসব সূরাগুলো আমাকে বৃদ্ধ বানিয়ে ফেলেছে। আরেকটি হাদিসে, তারপর হাদিসে বলতেছে যে সংক্ষেপে যে আমাকে শাইয়াবাতনি হুদুন ওয়া আখাওয়াতুহা, আমাকে হুদ এবং হুদের মতো যেসব সূরা আছে ওই সূরাগুলো আমাকে মানে বৃদ্ধ বানিয়ে ফেলেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তো এইসব সূরাগুলো কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বৃদ্ধ বানিয়ে ফেলেছে? কারণ এইসব সূরাতে মানে কিয়ামতের কথা বলা হয়েছে, কিয়ামতের যেই ভয়ঙ্কর যেসব কথা বলা হয়েছে, তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে এই কথাগুলো আমাকে বৃদ্ধ বানিয়ে ফেলেছে। মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওনার কথা, ওনার মানে বৃদ্ধ হওয়ার কারণ হলো যে এই সূরাগুলো কিয়ামত আখিরাতের কারণে, মানে দুনিয়ার কারণে নয়। বর্তমানে তো আমাদের অবস্থা এরকম হলো যে আমাদের মানুষরা বৃদ্ধ হয়ে যাচ্ছে, মানুষদের শুধু বৃদ্ধ না, মানুষ মারা যাচ্ছে, অসুস্থ হয়ে যাচ্ছে দুনিয়ার কারণে, বিভিন্ন দুনিয়ার কারণে ব্যবসাতে লস খাচ্ছে, বিভিন্ন তার দুনিয়াবি বিভিন্ন কারণে সে অসুস্থ হচ্ছে, সে তার চুল দাড়ি পেকে যাচ্ছে। বর্তমানে বিশেষ করে যেই দেখা যায় যে এই শেয়ার ব্যবসাতে অনেক মানুষরা শেয়ারে লস খাওয়ার সাথে সাথে দেখা যায় যে তার অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে, অনেক মানুষরা অনেক বড় রোগে আক্রান্ত হচ্ছে, কেউ মারাও যাচ্ছে। সেজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হলো, তিনি ওনার কথা হলো যে আমার এই যে কয়েকটি চুল দাড়ি পেকেছে, এই কারণটি হলো যে আখেরাত, যে এইসব সূরা, যেসব সূরা কথা বলেছে ওইসব সূরাতে কিয়ামতের কথা অনেক খুব গুরুত্ব দিক অনেক কথা বলা হয়েছে। তারপরে আমরা আরেকটি অধ্যায় চলে যাচ্ছি, সেটি হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উনি খেজাব ব্যবহার করেছে কিনা, মানে খেজাব ব্যবহার নিয়ে যেসব কথা বলা হয়েছে। এখানে একজন সাহাবী, ওনার সাহাবী নাম হলো আবি রিমসা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলতেছেন যে আতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ইবনুন লি, আমার একজন ছেলেকে নিয়ে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলাম। এটি আসলে আরেকটি আদব, আরেকটি তারবিয়া যে আমাদের ছেলে সন্তানদেরকে নিয়ে আমরা মাজলিসুল ইলম ওলামাদের কাছে যাব এবং কোনো এক জায়গা দিচ্ছি যে আমি সাক্ষী দিচ্ছি যে এটা আমার ছেলে, অথবা আশহিদ ভি, আপনি মানে সাক্ষী রাখেন যে এটা আমার ছেলে, এই দুটো বলা যায়। তো এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে ক্বালা লা ইয়াজনি আলাইকা ওয়ালা তাজনি আলাইহি, লা ইয়াজনি আলাইকা ওয়ালা তাজনি আলাইহি, অর্থাৎ এখানে আরবিতে এখানে ওয়ালা মানে কোরআনের একটা আয়াত আছে যে এটার অর্থ যে ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা, মানে একজনের দোষের অপরাধের বোঝা আরেকজন নিবে না। এর অর্থ হলো তুমি যদি কোনো অপরাধ করো, তোমার ছেলে এই অপরাধের বোঝা মাথায় নিবে না, এবং তোমার ছেলে যদি কোনো অপরাধ করে তুমি এর এই দোষের এই অপরাধের বোঝা তুমি তোমার মাথায় নিবে না। এটা রাসূলুল্লাহ বোঝাচ্ছে এখানে। এর অর্থ হলো যে তখনকার যুগে জাহিলিয়াতে অনেক সময় একটা ওদের একটা মানে ওই যুগে একটা এভাবে হতো যে প্রতিশোধ নিত, যে মানে একজন একটা বংশ যদি আরেক বংশের কোনো এক লোককে খুন করে, দেখা যায় যে ওই বংশের লোক এসে এই বংশের যে খুনি, খুনির বাপকেও মেরে ফেললো, খুনির ভাইকেও মেরে ফেললো, তো ভাইয়ের কি দোষ, বাপের কি দোষ? সেজন্য রাসূল বোঝাতে চাচ্ছে যে যে খুন করেছে, যে দোষ করেছে, ওই দোষীরই মানে শাস্তি হবে, কিন্তু তার ভাই বাপের কি দোষ? এটা বোঝাতে যাচ্ছে যে যে দোষ করবে এই দোষের বোঝা সেই বহন করবে, অন্য কেউ বহন করবে না। যে আমাদের যে কথাটি এরপর আসতেছে, যে সাহেব বলতেছেন যে ওয়ারাইতু শাইবা আহমার, এই আমাদের শাহিদ হলো এখানে আমরা যেই কথা নিয়ে আসতেছে, ও সাহেব বলতেছে আমি রাসূলুল্লাহর সাদা চুল দেখলাম লাল, আমি রাসূলুল্লাহ সাদা চুল দেখলাম লাল। তো এখান থেকে ওলামারা বলছেন হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মেহেন্দি দিয়েছেন, অথবা উনি আতর ব্যবহার করেছেন, আতরের কারণে ওনার চুল লাল দেখা যাচ্ছে। এভাবে দুভাবে ব্যাখ্যা করা যেতে পারে। এখানে আরেকটি হাদিস, যে হাদিসটি মানে উসমান রাদিয়াল্লাহু আনহু থেকে, উসমান বিন মওহিব রাদিয়াল্লাহু আনহু থেকে তিনি বলতেছেন যে সুইলা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করা হলো, হাল খাদাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি চুলে রং দিয়েছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুলে কি রং দিয়েছেন? তখন উনি বললেন যে নাম, তিনি জবাব দিলেন যে জি হ্যাঁ, রং দিয়েছেন। এভাবে আরেকটি হাদিস, যে হাদিসটি আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে, হাদিসটি নাম্বার 40, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে তিনি বলতেছেন যে রাআইতু শা'রা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাখদুবান, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুল দেখলাম, ওনার চুলে খিজাব দেওয়া হয়েছে, এভাবে তিনি দেখেছেন। তো আসলে এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চুলে খেজাব নিয়ে সাহাবাগণদের মধ্যে আমরা কিছু ইখতিলাফ দেখলাম। তো মোটামুটি এই খেজাব নিয়ে তিন ধরনের কথা হয়েছে। এক ধরনের কথা হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খেজাব ব্যবহার করেননি, কারণ ওনার চুল খুব কমই সাদা ছিল, খেজাব ব্যবহার করার প্রয়োজন পড়েনি। আর কেউ কেউ বলেছে উনি খেজাব ব্যবহার করেছে, আবার কেউ কেউ বলছে আসলে উনি খেজাব ব্যবহার করেনি, আসলে উনি যখন নাকি চুলে মানে তেল দিত, তো চুলে যখন তেল দিত তখন মানে চুলের রং সাদাগুলো দেখা যেত না, যখন দেখা যেত না তখন সাহাবারা মনে করতেন মনে হয় উনি খেজাব দিয়েছেন, সেজন্য চুল মানে সাদাগুলো দেখা যাচ্ছে না। তো অথবা চুলে আতর দিয়েছে, আতরের কারণে চুলের রং চেঞ্জ হয়ে গিয়েছে, তো কেউ কেউ মনে করতো যে উনি এমন আছে চুলে খেজাব দিয়েছেন। তো মোটামুটি আমরা এই উনার এই চুলের সাদা চুল, সাদা দাড়ি নিয়ে এবং চুলে খেজাব নিয়ে যেসব হাদিস আছে আমরা সংক্ষেপে ওই হাদিসগুলো জানতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বেশি বেশি আরও জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। আরেকটা কথা বলতেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বলেছেন যে উনাকে এইসব মানে সূরা হুদ, সূরাতুল ওয়াকিয়া ওনাকে বৃদ্ধ করে ফেলেছে। তো এটা খুব গুরুত্বপূর্ণ যে কোরআন এভাবে পড়া, মানে কোরআনটি ধীরে ধীরে অর্থ বুঝে বুঝে পড়া, যেন এমনভাবে মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছেন যে পরে ওনার মানে জিনিসটা অর্থ বুঝতে পেরেছে যে কিয়ামতের হাল, যে অবস্থা এইসব সূরাতে বলা হয়েছে। তা আসলে আমরা দেখা যায় যে অনেক সময় আমরা কোরআন পড়ি, কোরআনে আমরা অর্থ বুঝতে পারতেছি না, কোরআনে কি বলেছে তা জানতেছি না। সেজন্য আমাদের কোরআনটি পড়া দরকার, বুঝে বুঝে কোরআন পড়া দরকার, যেন আমরা কোরআন আমাদেরকে কি উপদেশ দিচ্ছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন আমরা বুঝতে পারি এবং তাদাব্বুর করা, যে চিন্তা করতে পারি এবং যা লিখেছে তা, যা আমাদেরকে বলতেছে তা আমল করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে আমরা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আরও জ্ঞান অর্জন করতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।